সরকারি উদ্যোগে উত্তরবঙ্গের শীর্ষ বাণিজ্যিক সম্মেলন Federation of Chamber of Commerce and Industry North Bengal ফসিনের উদ্যোগে এবং শিলিগুড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন সহ একাধিক সংগঠনের সহযোগিতায় রপ্তানিকারকদের নিয়ে এক কর্মশালার আয়োজন করা হলো। শুক্রবার শিলিগুড়িতে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। উত্তরবঙ্গব্যাপী এই কর্মশালায় জেলার বিশিষ্ট রপ্তানিকার অংশ নিয়েছিল। সীমান্ত এলাকা দিয়ে পণ্য রপ্তানি ক্ষেত্রের বিভিন্ন সমস্যা সমাধান সহ একাধিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয় কর্মশালায়। এছাড়াও ভারত বাংলাদেশ সীমান্তের হিলি সহ একাধিক স্থলবন্দরের বিভিন্ন সমস্যা তুলে ধরা হয় এদিন। উপস্থিত ছিলেন Federation of Chamber of Commerce and Industry North Bengal ফসিনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দাস, নর্থ বেঙ্গল এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক ব্রিজ কিশোর প্রসাদ, দক্ষিণ দিনাজপুর চেম্বার অ্যান্ড কমার্স ইন্ডাস্ট্রির সম্পাদক সুদীপ বাগচি, শিলিগুড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক উৎপল সরকার, মালদা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি তথা রপ্তানিকারক সংস্থার রাজ্য সম্পাদক উজ্জ্বল সাহা, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফ এমএসএমইর নর্থ বেঙ্গল ইনচার্জ সেরিম চম্বে লামা সহ অন্যান্যরা।
डायरेक्ट आप कनेक्ट हो रहे हैं, कोई बीच में मिडिल मैन नहीं है, तो आपका अच्छा मार्जिन बैठेगा ही बैठेगा।
আজকে এমএসএমই ডিপার্টমেন্টের পক্ষ থেকে উত্তরবঙ্গব্যাপী আমাদের শীর্ষ বাণিজ্যিক সংগঠন Federation of Chamber of Commerce and Industry North Bengal ফসিনের উদ্যোগে এবং আমাদের শিলিগুড়ি Industrial Estate Association, North Bengal Export Association সকলের সহযোগিতায় আজকে এক্সপোর্টার অ্যাওয়ারনেস প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
इंफ्रास्ट्रक्चर कॉस्ट कुछ नहीं है, क्योंकि आपको कोई ऑफिस सेट करके बीच में दो तीन लोगों को रख के marketing करने के लिए किसी को भेजना, ये सब की आवश्यकता नहीं है। आप बिल्कुल अलग अलग साइट्स हैं, government of India की जो साइट्स है, India trade portal या आपके काउंसिल्स है, औरंगाबाद काउंसिल जो भी काउंसिल है उसमें जाइए, आप अपना प्रोडक्ट डालिए, आपको मार्केट पता चलेगा, आपको कांटेक्ट करेंगे उससे और आपको मिल जाएगा, आप एक्सपोर्ट करेंगे।
ডিজিএফটির পক্ষ থেকে এখানে রিপ্রেজেন্টেটিভ এখানে আছে, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের যারা আছে এখানে আছেন। এক্সপোর্টারদেরকে আরও কী করে সহযোগিতা করা যায় এক্সপোর্ট ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য বিভিন্ন দপ্তর এগিয়ে এসছে।
एक्सपोर्ट करते समय आप कोई भी मीडियम यूज़ कर सकते हैं, व्हाट्सएप वाला जो है, वो भी यूज़ कर सकते हैं, नंबर आप
রপ্তানিকারকদের সহায়তা করার জন্য ইন্দো বাংলাদেশ বাইল্যাটারাল ট্রেড আরও ফাস্টার ওয়েতে কী করে করা যায় সেজন্য আজকে দিক নির্দেশনা হচ্ছে।
मतलब इंफ्रास्ट्रक्चर कॉस्ट काफ़ी ई कॉमर्स से आपको बेनिफिट होगी। आपका प्राइस का जो प्राइस प्राइसिंग पावर आपको मिल जाती है।
আজকে আমাদের হিলিতে এক্সপোর্ট করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের এক্সপোর্ট ফেসিলিটেশনের যে সুবিধা অ্যাপ চালু করেছে, সেই সুবিধা অ্যাপের স্লট বুকিং করার পরেও গাড়িগুলো এক্সপোর্ট করতে দেওয়া হচ্ছে না, গাড়িগুলো কদিন ধরে আটকে আছে, সেগুলো কিন্তু আজকে আমাদের আলোচনা হয়েছে।
जो प्राइसिंग पावर आपको थोड़ा बढ़ाना पड़ता है, लेकिन वो मिल जाती है। फाइनली आपको बिजनेस तो प्रॉफिट करके चलना है, तो इंटरनेशनल मार्केट में ई कॉमर्स के मार्केट को वो जो मार्केट है वो समझना है। ब्रांड आप क्रिएट कर सकते हैं। ब्रांड पहले ब्रांड क्रिएट करने के लिए बड़े बड़े
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের উত্তরবঙ্গ থেকে ইন্দো বাংলাদেশ বাইল্যাটারাল ট্রেডের যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো আমরা অ্যাড্রেস করার জন্য সিদ্ধান্ত নিচ্ছি।
स्टार्स के साथ आपको एडवर्टाइज करना, ये करना, क्योंकि अपने यहाँ ज़्यादा बड़े बड़े पैसे वाले लोग हैं, आज ऐसा नहीं है। तो ब्रांड का जो एडवर्टाइजमेंट है, आप ई कॉमर्स में ज़्यादा कर सकते हैं।
কারণ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এক্সপোর্টারদেরকে, এমএসএমই সেক্টরকে বুস্ট আপ করার জন্য বিভিন্ন স্কিম উনি চালু করেছেন।
आप ई कॉमर्स में ज़्यादा जब आप करोगे आपको अपने पता भी नहीं चलेगा ई कॉमर्स कहाँ पहुँच गया,
রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন সহযোগিতা করা হলো।
विदाउट एनी एक्स्ट्रा।
হিলিতে কেন গাড়িগুলো আটকে আছে, কেন সুবিধা অ্যাপে স্লট বুকিং করার পরে রপ্তানি করা করতে দেওয়া হচ্ছে না, সে বিষয়ে কিন্তু আমরা খুব চিন্তিত।
और ये डोमेस्टिक सिग्नल या डिमांड फ्लक्चुएशन, वो उसका मतलब ये है कि अलग अलग सीजन में अलग अलग चीज़ों पे जैसे अपने यहाँ होता है कोई दिवाली वगैरह इस तरीके के फेस्टिवल में सर्टिफिकेशन एक्सपोर्ट मतलब लोकल होता है, तो वो जब सीजन खत्म हो जाता है तो ऐसा लगता है कि वो धीरे धीरे सब डल हो गया।
হিলিতে এক্সপোর্ট বন্ধ আছে, এই বিষয়টি আজকের আমাদের মিটিং আলোচনা হয়েছে। আমাদের উত্তরবঙ্গের শীর্ষ বাণিজ্যিক সংগঠন ফসিনের নেতৃত্বে, জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ দাসের নেতৃত্বে আমাদের যে উত্তরবঙ্গের যে সমস্ত ল্যান্ডপোর্ট, রেলপোর্টগুলো আছে, যা যা সমস্যা আছে, আমরা সরকারের কাছে এগুলো আমরা তুলে ধরব।
वो टाइम में आप उसको देख सकते हैं दूसरे मार्केट में।